চীনের গানসু প্রদেশে অবস্থিত ঝাংয়ে দানশিয়া জাতীয় ভূতাত্ত্বিক উদ্যান প্রকৃতির এক অদ্ভুত চমক। এটি পৃথিবীর অন্যতম সুন্দর এবং ব্যতিক্রমী প্রাকৃতিক দৃশ্যের মধ্যে গণ্য করা হয়। উদ্যানটি তার রঙিন পাহাড়ের জন্য বিখ্যাত, যেখানে লাল, কমলা, হলুদ, সবুজ এবং বাদামি রঙের অসংখ্য স্তর পাহাড়ের ঢালুতে ছড়িয়ে আছে। এই রঙিন স্তরগুলি প্রায় 24 থেকে 30 মিলিয়ন বছরের ভূতাত্ত্বিক প্রক্রিয়ার ফল, যা মাটি, বালি এবং পাথরের বিভিন্ন সংমিশ্রণে তৈরি হয়েছে। পাহাড়ের এই অদ্ভুত রঙিন রেখাগুলো সূর্য ওঠা বা অস্ত যাওয়ার সময় আরও উজ্জ্বল ও জীবন্ত হয়ে ওঠে, যা পর্যটকদের মুগ্ধ করে। ঝাংওয়ে দানশিয়ার প্রাকৃতিক সৌন্দর্য কেবল চোখে আনন্দ দেয় না, বরং এর ভূতাত্ত্বিক গুরুত্বও খুবই বিশাল। এই অঞ্চলের ভূগঠন এবং রঙিন স্তরগুলি গবেষকদের জন্য প্রাচীন প্রাকৃতিক পরিবর্তনের চিহ্ন হিসেবে মূল্যবান। উদ্যানটি হাইকিং, ফটোগ্রাফি এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান। এছাড়া এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য স্থানের প্রার্থী হিসেবে বিবেচিত, যা এটিকে আন্তর্জাতিক পর্যটক এবং ভূতাত্ত্বিকের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ করে তুলেছে। ঝাংওয়ে দানশিয়া কেবল চীনেরই নয়, বরং সমগ্র বিশ্বের এক অসাধারণ প্রাকৃতিক চিত্র।